সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাটে। এই হাটে আমরা জেনেছি যে বড় ছোট অনেক ধরনের গরু ওঠে। তো সামনে কুরবানি ঈদ, সে উপলক্ষে এই হাটে এই গরুর দাম কেমন কি যাচ্ছে চলুন আমরা জেনে আসি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লাল গরু, চলুন দাম শুনে আসি কত বলে। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দুপচাচিয়া।
দুপচাচিয়া।
হ্যাঁ,
কত বলে?
বলেনি এখন দাম, আমরা চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি।
দুই লাখ তিরিশ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, দাঁত দুটা, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। অনুমান ওজন কত হবে?
ওজন তিনশো আটষট্টি কেজি, ওজন করে নিয়ে আসছি।
ও, তিন তিনশো আটষট্টি কেজি।
আটষট্টি। জি।
ও আচ্ছা, ফার্ম ফার্ম না?
হ্যাঁ, ফার্ম।
দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গরু। ভাই চাচ্ছে, কত চাচ্ছেন?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হলে বিক্রি করবি। অনেক সুঠাম দেহের গরু, লাল গরু। দা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত গরু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গরু, সুঠাম দেহের। তো চুটটা দেখুন, চুট দেখ দেখুন কত সুন্দর। ওই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছেন যে কত চাচ্ছে শুনে আসি। এই যে পাশে আরেকটা গরু লাল। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
সালাম বাবা, আমরা দুপচাচা তালস থেকে আনছি বাবা।
দুপচাচিয়া তালুক।
হ্যাঁ, দাম এটা বলেছে এক লাখ সত্তর।
দাম কত বলে? এক লাখ সত্তর।
হ্যাঁ, আমি দুইয়ের ওই পর দাম চাচ্ছি বাবা।
আপনার চাওয়া কত? দুইয়ের ওই পার।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত বয়স।
এমনি অনুমানিক আইডিয়া না, ওজন কত হবে?
ওজন এটা আছে হচ্ছে তিনশো উনসত্তর কেজি।
তিনশো সত্তর।
হ্যাঁ
বুঝতে পারছি যে ওজন আছে তিনশো সত্তর, সম্ভবত ওজন করে নিয়ে আসছে চাচা, ওজন করে নিয়ে ওজন করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওজন করে নিয়ে যাচ্ছি, তিনটাই ওজন করে নিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে,
ওটা আছে হচ্ছে আটষট্টি কেজি, এটা আছে এর চেয়ে এক কেজি কম।
বুঝতে পারছি যে কয় দাঁত?
দুই দাঁত, তিনটাই দুই দাঁত করে বয়স।
তিনটাই দুই দাঁত। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গরু। আসলে আপনারা যদি এইরকম গরু নিতে চান অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করার জন্য কিভাবে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার দিয়ে দেবো এবং আমার বাড়ি তালস বাজার হতে পারি।
আচ্ছা, ও তালস বাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven একচল্লিশ চৌষট্টি বারো বিয়াল্লিশ।
zero one seven একচল্লিশ চৌষট্টি বারো বিয়াল্লিশ। অবশ্যই দর্শক যদি এইরকম গরু নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। চাচা চাচার সাথে যোগাযোগ করবেন। চাচার বা ইয়েতে আরও আছে না?
হ্যাঁ, গরু আছে চব্বিশটা, চব্বিশটা আছে।
চব্বিশটে আরো গরু আছে। অবশ্যই এইরকম যদি কারু এর এর চেয়েও বড় বড় গরু আছে, যদি নিতে যদি নিতে চান তাহলে অবশ্যই ওই চাচার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
এর চেয়ে বড় গরু আছে।
আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে যাচ্ছেন?
এটা হচ্ছে কালাটা থেকে পারে, কালাটা কালাটা।
হ্যাঁ, কালায়াটা।
হ্যাঁ,
দাম কত বলে?
দাম করছে এক লাখ দশ।
এক লাখ দশ। কয় দাঁত?
দাঁতেনি না, হওয়া দাঁতে
দাঁতে নেই, অদাঁতে। কত হলে বিক্রি করবেন?
এ পনেরো হাজার।
পনেরো। পনেরো হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
এ সামনে তো কুরবানি ঈদ, সেই হিসেবে দাম কম না বেশি হাটের?
হ্যাঁ, না এখনো জোসনা ওঠেনি তো, ওই জন্য কিছু পাওয়া যাচ্ছে না। জোসনা না ওটা পর্যন্ত দাম সঠিক পাওয়া যাচ্ছে না।
ও তার মানে ক্রেতারা এখনো আসেনি।
নামেনি নামেনি এখনো,
আচ্ছা, দেখতে পাচ্ দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কালো গরু, এক লাখ পনেরো হলে চাচা বিক্রি করবি।
এখনো কিনবে ধরেনি।
দেখেন, অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই হাটে আসে নিতে পারেন। হ্যাঁ, আয় এটি আয়, আজ চাচার এটি আয়, আর কাকা ধরে আছে, এটি আয়, এটি আয়, এ এ মুড়ে যা। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। গাবতলি।
গাবতলি। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত দাম কত বলিচ্ছে?
দাম বলা ঠিক নাই, পনেরো আঠারো
চাচ্ছেন কত?
আশি চল্লিশ পঁয়ত্রিশ
মানে চল্লিশ পঁয়ত্রিশ। বিক্রি করবেন কত হলে?
এবং কেন নিবি দাম করে লিখতে হয় উঠছে ওই পনেরো ষোলো, আবার দশও কয়।
ও দাম দর করেনি? কত কয়? দশশো কয় না? সামনে কুরবানি, সেই হিসেবে দাম হাটত বেশি না কম?
বাজার কমই
বাজার কমই। এখনো তো ক্রেতারা তো কিনবে বাড়ায়নি না?
বাড়ায়নি। না না না,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু, চল্লিশ হলে বিক্রি করবে,
না সব কিছু কম হলেও।
কিছু কম হলেও বিক্রি করবে। আচ্ছা, দেখুন যে অনেক সুন্দর সুঠাম দেহের গরু, সুঠাম দেহ। এদের এই পাশে অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। এই পাশে এই যে চাচা নিয়ে যাচ্ছে সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
আসলাম ভাই। দুপচাচিয়া।
দুপচাচিয়া।
জি।
ও, কত বলে?
দাম বলিচ্ছে এক লাখ আশি নব্বই।
আশি নব্বই না?
হুম,
আপনার বেচা কত?
দুইশো বিশ তিরিশ এরকম হলে বেঁচে দেবো।
ও, এটা আপনার বাড়ির নাকি কিনা?
ফার্মের গরু,
ও ফার্মের গরু না? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক যে অনেক সুঠাম দেহের অনেক সুন্দর গরু, লাল গরু, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই এই হাটে আসবেন। আচ্ছা, সামনে কুরবানি ঈদ, সেই উপলক্ষে দাম কম না বেশি?
হ্যাঁ, কমই তো বোঝা। আচ্ছা,
মানে ক্রেতারা আসলে এখনো,
সামনেবার আপনার লাইভ ওয়েট বিক্রি হয়েছে গরু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এবার খামারেরা বিক্রি করেছে পাঁচশো টাকা কেজি, তাহলে সেই হিসাবে কম না সামনেবারের তুলনায়?
হ্যাঁ অবশ্যই কম।
হ্যাঁ, এটার ওজন আছে আপনার তিনশো ছিয়াত্তর কেজি ওজন আছে।
ওজন কত হবে আইডিয়া? তিনশো ছিয়াত্তর।
হ্যাঁ, এটা আমি দুইশো বিশ দশের মধ্যে হলে দিয়ে দেবো, দুইশো পার হতে হবে।
লাস্ট কত হলে ছাড়বেন? দুইশো বিশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে দুইশো বিশ হলে ছাড়বি। দেখতে পাচ্ছেন যে অনেক সুঠামদের গরু, এদের দেখেন দর্শক অনেক সুন্দর গরু। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় এই হাটে, বনানী হাটে এসে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার আমি আড্ডেল থেকে।
মাটি ডালি
হ্যাঁ, সাকারে।
ও শাখারিয়া। কত বলে দাম?
এই এক লাখ বাহান্ন, এক দেড়শো।
আপনার চাওয়া কত?
আমার চাও একশো আশি।
একশো আশি। কয় দাঁত?
এই তিন দাঁত হয়, চার দাঁতই হচ্ছে।
ও তিন দাঁত না?
হ্যাঁ,
ও বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন যে কালো গরু।
খাই দেশি বাচ্চা, খাই দেশি বাচ্চা।
হ্যাঁ, ও দেশি গরু না?
হ্যাঁ, এই এমনি কাটা পড়ার খুদ না, আমার গরু ভিড় নেই।
কি খাওয়ান? ও ফিট তো খাওয়ান না? ও আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক যে ফিট ফিট খাওয়ায় না, অনেক একদম ন্যাচারাল খাবার খাওয়ায় সে চাচা। চাচার সম্ভবত বাড়ির গরু না?
আমার বাড়ির বাচ্চা।
ও বাড়ির বাচ্চা। দেখতে পাচ্ছেন যে একদম ছোট থেকে পালেন নাকি?
হ্যাঁ, গায়ের পেটের।
ও গায়ের পেটের। দেখতে পাচ্ছেন যে দর্শক যে একদম চাচার বাড়ির গরু, গায়ের বাচ্চা, একদম ছোট থেকে লালন পালন করেছে। তা লাস্ট কত হলে ছাড়বেন?
এক লাখ ষাট হলে ছাড়বো,
এক লাখ ষাট। এক লাখ ষাট হলে সে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে দর্শক।
না হলে করে কিছু আবার এখানে লেজাই গেলে তুলবো।
আচ্ছা দেখতে পাচ্ছেন যে তিনি এক লাখ ষাট হলে বিক্রি করবি। অনেক সুন্দর কালো গরু, সুঠাম দেহ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
এই চালতে পারি সাকারে।
কত দাম কত বলে?
দাম কমই বলিচ্ছে, দাম চাওয়া নব্বই।
দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁত। নব্বই চাচ্ছেন, বলে কত?
হুম, বলে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আপনি যা চাচ্ছেন সেটা হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন যে নব্বই হলে চাচা, ও আশি হলে আশি হলে বিক্রি করবি। দেখতে পাচ্ছেন ছোট একদম দেশাল দেশি গরু নাকি?
দেশি গরু।
একদম দেশি, চাচার বাড়ির গরু সম্ভবত, বাড়ির না?
হ্যাঁ, বাড়ি বাড়ি।
দেখতে পাচ্ছেন আশি হলে বিক্রি করবি, দুই দাঁত গরু, একদম দেশি গরু। যাদের অল্প বাজেট তারা অবশ্যই এই হাটে আসবেন, ছোট ছোট গরু পাবেন। দেখতে পাচ্ছেন যে একদম ছোট, দামও খুব সীমিত, সবাই কিনতে পারবে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন যে আরেকটা সাদা কালার গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
সালাম। ওই কুটুর বাড়ি,
কোথায়?
কুটুর বাড়ি গ্রাম।
কুটুর বাড়ি।
হুম, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। দাম কত বলছে?
দাম আশি পর্যন্ত কয়, আশি।
কত? আশি।
আমি নব্বই চাইছি।
নব্বই। নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এমনি অনুমানিক আইডিয়া ওজন কেমন হবে?
এ মনে করো যে একশো কেজি পার।
একশো কেজি পার হবে।
হ্যাঁ বাবা,
সুন্দর একটা গরু, দাম চাচ্ছে নব্বই, পঁচানব্বই হলে বিক্রি করবে।
পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই।
হ্যাঁ
বাড়ির বাড়ির গরু না চাচা?
হ্যাঁ, বাড়ি করি
কি খাওয়ান?
গুঁড়ো ভুসি খুদ খুদ
গুঁড়া ভুসি, ন্যাচারাল খাবার খুদ, বুঝতে পারছি যে পঁচানব্বই হলে বিক্রি করবে। অনেক সুন্দর ছোট গরু, নব্বই লাস্ট একদম নব্বই হলে বিক্রি করবি চাচা।
নব্বই হলে বিক্রি হবে। হ্যাঁ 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 বাবা,
যদি যারা ছোট গরু নিতে চান অবশ্যই বনানী হাটে আসবেন, তার কারণ ছোট বড় সব ধরনের গরু এই হাটে।
শেষ যে মনে করলাম আমরা হচ্ছে হাট আছে, বড় বড় মাস্তান আছে, তারপরে জয়মালা হাট আছে, বিভিন্ন হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এখনো তো সেভাবে ক্রেতারা বাড়ায়নি কেনার জন্য।
না বাবা, হ্যাঁ না না, এটি আছে কেউ কেউ ষাটও কয়, কেউ সত্তরও কয়, কেউ আশিও কয়।
হ্যাঁ, ওই জন্য আসলে খুব দর্শক কম। না বলবেই, এখন বলবেই, দাম তো বলবেই, এর ভেতরে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম। মাতলাব থেকে।
মাদলা বাসা।
হ্যাঁ,
কত বলে দাম?
ওই আশি হাজার, পঁচাশি হাজার।
আপনার চাওয়া কত?
এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ দশ হলে বিক্রি করবেন,
এক লাখ দশ, কিছু কম ভাড়া করা যাবে।
কিছু কম বাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম ভাড়া করা যাবে।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এক লাখ দশ তার চাওয়া, কিছু কম ভাড়া হলে বিক্রি করবে। যে ছোট একদম অনেক সুন্দর গরু, দেশাল, আসলে দেশাল গরু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এক লাখ দশ চাচ্ছে সে চাচা, কিন্তু কিছু কম হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে। আপনার দর্শক আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আরো ছোট ছোট গরু আছে এখানে, অনেক সুন্দর গরু দাম। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এই ভান্ডার বেগে।
ভান্ডার পাইকা, এই সামনে তো মাদলার পাশেই।
হ্যাঁ হ্যাঁ, মাদলা পাশি।
হ্যাঁ, কত দাম কত বলে?
দাম বলিচ্ছে আশি।
আশি।
হুম,
আশি বলতেছে। আপনার চাওয়া কত?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হুম,
ও আচ্ছা, কাছাকাছি তো চলে যাচ্ছে। যাই হোক, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
দেখতে পাচ্ছেন দর্শক, পঁচানব্বই চাচ্ছে চাচা, কিছু কম বাড়া হলে বেচবি।
হ্যাঁ, কিছু কম
আশি বলছে, আর অল্পের জন্য হয়তো বা আটকে আছে, দিচ্ছে না।
আটকে আছে।
যাই হোক, একদম দেশি দেশি গরু নাকি?
হ্যাঁ, একদম দেশি।
একদম চুট দেখেন যে একদম কালো চুট, অনেক সুন্দর গরুটা দেখতে। যাদের অল্প বাজেট তারা এই হাটে এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম ন্যাচারাল। পঁচানব্বই হলে বিক্রি করবে চাচা। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। খোট্টাপাড়া।
হোট্টাপাড়া।
কত বলতেছে দাম?
তো পুষ্পান্ন ষাট।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার চাওয়া কত?
চারটি সত্তর।
সত্তর বলে পুষ্পান্ন।
হুম।
দেখতে পাচ্ছেন দর্শক, সত্তর চাওয়া, সত্তর, আপনার পুষ্পান্ন পঞ্চাশ এরকম দাম বলতেছে। দেখতে পাচ্ছেন লাল গরু, অনেক ছোট। যাদের বাজেট কম তারা এরকম ধরনের গরু নিতে পারবেন, দাম খুব কম। আসলে কুরবানি সামনে, কুরবানি ঈদ, সেই হিসেবে দাম কম না বেশি?
দাম এখন বর্তমানে কমই,
এখন কমই না, তার কারণ ক্রেতারা খুব কম।
ক্রেতারা নেই, এটা কম।
ক্রেতারা আসলে এখনো সবাই ওইভাবে কি বের হয়নি কেনার জন্য। দেখতে পাচ্ছেন যে গাই গরু লওয়া যাবে না। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গরু, লাল গরু, সত্তর হলে তিনি বিক্রি করবেন।